ভাগ্য গণনা করে যা দেখলাম তা খুবই দুঃখজনক। রুদ্র কখনো সুখী হতে পারবে না। সুখ সাফল্যর কানাফোঁটাও দেখতে পেলাম না ওর ভাগ্যে। আর অন্যদিকে সুকুমার সাহার ভাগ্য গণনা করে যা পেলাম, অভূতপূর্ব। প্রতিনিয়ত সাফল্য ওর দুয়ারে এসে কড়া নাড়।
নমস্কার ঠাকুরমশাই, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি, বসো।
হুম,
এই, তুমি তো কিছু জানালে না পরিতোষ। এত ভালো সম্বন্ধ কেউ কি অগ্রাহ্য করে?
অগ্রাহ্য করছি না মশাই, আমি জানি আমাদের জন্য এর চেয়ে ভালো অপরচুনিটি আসবে না কখনো আর। চন্দ্রাবতীর মতামত না জেনে কি করে কথা দিই বলুন? ওরও তো ব্যক্তিগত পছন্দ অপছন্দ থাকতে পারে। আপনাকে খুলেই বলি,
হুম।
সুশীল চক্রবর্তীর ছেলে রুদ্রকে ও পছন্দ করে।
সেটা আমি জানি। সেটা জানার পর রুদ্র এবং সুকুমার সাহার ভবিষ্যৎ কর্মফল জানতে গতকাল মন্দিরে মধ্যরাতের ধ্যানে বসেছিলাম।
তাতে কি দেখলেন ঠাকুরমশাই?
ভাগ্য গণনা করে যা দেখলাম তা খুবই দুঃখজনক। রুদ্র কখনো সুখী হতে পারবে না। সুখ সাফল্যর কানাফোঁটাও দেখতে পেলাম না ওর ভাগ্যে। সারা জীবন অভাবের অনলে জ্বলবে রুদ্র। তবে তার কোনো দোষ নেই। তার পূর্বপুরুষের পাপের ভার তার ঘাড়ে গিয়ে পড়েছে। হুম, আর অন্যদিকে সুকুমার সাহার ভাগ্য গণনা করে যা পেলাম, অভূতপূর্ব। প্রতিনিয়ত সাফল্য ওর দুয়ারে এসে কড়া নাড়বে। সুকুমার মানে স্বর্গ। নগরবাড়ির প্রেমকুমারের সঙ্গে নবদ্বীপের মেয়ে ঝর্ণারানীর বিয়ে দিতে নিষেধ করেছিলাম। আমার কথা অগ্রাহ্য করে প্রেমকুমারের সাথে মেয়ের বিয়ে দিয়েছিল। মা লক্ষ্মীর মতো দেখতে মেয়েটি আজ বাবার ভুল সিদ্ধান্তের ফল ভোগ করছে। নেশাখোর প্রেমকুমার নিঃস্ব হয়ে এখন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়। নয়াবাড়ির শ্রী বীরেন্দ্রনাথকেও তার একমাত্র আদরের মেয়ে শুভশ্রীর বিয়ের বেলায় পাত্রের ভবিষ্যৎ বাণী করে মেয়েকে বিয়ে দিতে না করেছিলাম। আমার না করার ফল তোমরা তো দেখতেই পাচ্ছ। বীরেন্দ্রর মেয়ের জামাই এখন ধর্ষণ হত্যা মামলায় জেলে পচে মরছে। দুদিন পর তার ফাঁসি হবে। ভেবে দেখো কি করবে।
চন্দ্রাবতীর আবেগকে প্রশ্রয় দিও না। আমি তোমাদেরকে ভালোবাসি বলে সম্বন্ধটা এনেছিলাম, বাকিটা তোমাদের ইচ্ছা, আমাকে জানিও। নমস্কার, ভালো থেকো।
শুনলে তো কি বলল? আমাদের অনেক কিছু ভাবতে হবে।